আর ঢুকবে না, ঢুকবে না, এই যাবে না এটা, এই যাবে না। হ্যাঁ হ্যাঁ।
এই তো টাটা করলো।
বিষয় দেখা যায় না, তারা করলো বিষয়টা।
সিরিয়াস, আর কি চাই?
অসাধারণ ছবিটা নিয়েছি। হ্যাঁ হ্যাঁ।
দারুণ দারুণ ছবি হয়েছে, মিডিয়া পার্সনদের কথা শোনা যাচ্ছে। দর্শক, আজকে আবারও কলকাতায় এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আজকে গিয়েছিলেন শিশুমঙ্গল হাসপাতালে, সেখানে ভর্তি রয়েছেন রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজ। দেখতে গিয়েছিলেন, দেখেছেন এবং যারা ওখানে আছেন তাদের সঙ্গে কথাও বলেছেন। আর দর্শক, যখন গাড়ি ঢুকছিল তখন আপনারা শুনলেন যে প্রধানমন্ত্রীকে দেখে জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান দেওয়া হচ্ছিল। ওখান থেকে দেখে উনি রাজভবনে গেছেন, ওখানে আজকে রাতে থাকবেন। আগামীকাল বারাসাতে প্রোগ্রাম রয়েছে, জনসভা করবেন এবং সরকারি সব প্রোগ্রামও রয়েছে, সরকারি প্রকল্পের উদ্বোধন রয়েছে, এইসব করবেন, তারপর ফিরে যাবেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এখন প্রশ্ন হচ্ছে যে আমি কেন এই ভিডিওটা করতে এলাম, শুধু এই কথাটা বলার জন্য যে তাকে দেখে জয় শ্রীরাম স্লোগান হয়েছে আর উনি রাজভবনে আছেন, শুধু এই কথাটা বলতে এলাম না। আমি একটা কথা স্মরণ করাতে এলাম, যেটা 1 মার্চ শুনেছিলাম। সেটা 1 মার্চ আরামবাগে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আরামবাগ থেকে সরকারি প্রকল্পের কিছু উদ্বোধন করেছেন এবং একটা জনসভা করেছেন। তারপর এখান থেকে উনি চলে যান কলকাতায়, কারণ পরদিনে একটা প্রোগ্রাম ছিল নদিয়ার কৃষ্ণনগরে, তো সেই জন্য কলকাতায় ছিলেন রাজভবনে। আমি তো আরামবাগে ছিলাম, তো আরামবাগের মানে যেখানে প্রোগ্রাম হয়েছে আর কি, সেখান থেকে ফিরে এসে শুনছি যে নরেন্দ্র মোদীর সঙ্গে নাকি সাক্ষাৎ করতে গেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। তো একটা কৌতূহল তৈরি হয়েছিল রাজনৈতিক মহলে যে আবার কি হলো, এই তো টাটকা বলে গেলেন প্রধানমন্ত্রী এই সরকার সম্পর্কে, এই সরকারের দুর্নীতি সম্পর্কে বলে গেলেন, কত কি বলে গেলেন, টাটকা বলে গেলেন, আবার তার সঙ্গেই সাক্ষাৎ করতে চলে গেছেন মুখ্যমন্ত্রী। যে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সম্পর্কে যাচ্ছে তাই ভাবে আক্রমণ করেন বিভিন্ন জায়গাতে, সভাতে, মঞ্চে মঞ্চে দাঁড়িয়ে, আজ কি আরামবাগে আরো অনেক কথা বলেছেন প্রধানমন্ত্রী, আবার তার সঙ্গেই সাক্ষাৎ করতে চলে গেছেন রাজভবনে। আমি তো দর্শক অবাক হয়ে গেছিলাম শুনে, অবাক হয়ে গেছিলাম শুনে এই জন্য, মুখ্যমন্ত্রীর যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়, অন্যান্য রাজ্যে প্রধানমন্ত্রী গেলে মুখ্যমন্ত্রীরা যান, সাক্ষাৎ করেন, কিন্তু এখানে অবাক হয়েছি কারণ এর আগে যখন এসছেন, সরকারি কাজেও এসছেন, তখনও তাকে সেইভাবে দেখি না, ছিটকে চলে যেতে দেখেছি। সেখানে টাটকা ভাষণ দিয়ে গেলেন রাজভবনে, আর তারপরেও সাক্ষাৎ করতে চলে গেলেন। তো অপেক্ষা করছিলাম যে উনি ওখান থেকে বেরিয়ে কি বলেন শুনবো, কেন এসছেন, কি বলেছিলেন। দর্শক, আমি আপনাদেরকে আজকে আরো একবার শোনাই, এই জন্যই শোনাবো কারণ আজকে আমি একটা প্রশ্ন তুলব। এই যে ওই দিনের ভিডিও, এটা ছিল 1 মার্চ। দেখুন দর্শক, উনি কি বলেছিলেন সাক্ষাতের পরে, আমি তারপর ব্যাখ্যাতে আসছি।
Please cooperate. আমার গলা বসা আছে। আমি যেটুকু বলতে চাই সেটা হচ্ছে যে আমার আর্থিক, এখনো তো ইলেকশন ডিক্লেয়ার হয়নি, এখনো তো ইলেকশন ডিক্লেয়ার হয়নি, সুতরাং এটা প্রোটোকল আছে যে রাষ্ট্রপতি বা প্রাইম মিনিস্টার আসছেন, আমাদের দেখা করতে হবে। আমি যেহেতু আর্থিক কিছুতে যেতে পারিনি, তাই এখানে টাইম পেয়েছিলাম, তাই এখানে দেখা করে গেলাম, রাজ্যের কথাগুলো বলে গেলাম, আর কিছুক্ষণ গল্প করলাম। এই যা, মানে আমার সাথে রাজনীতির কথা কম হয়, গল্প বেশি হয়।
দিদি, বকেয়া নিয়ে কিছু বললেন?
আমি সেগুলো বলে দিচ্ছি।
কিছু?
দেখুন, আমি একটা কথা বলি, আমাদের যা বলার আমরা রাজনৈতিক মিটিং এ বলবো। এটা হচ্ছে জাস্ট my courtesy meeting এবং প্রোটোকল মিটিং।
The Prime Minister has admitted that the funds have been stalled.
ভাই, এখনো কিচ্ছু ঠিক হয়নি, কেউ কেউ রটাচ্ছে, যখন ঠিক হবে পার্টি বলে দেবে।
The Prime Minister has admitted in the public meeting that funds have been stalled and he
ভাই, আমি স্ট্রেট বলছি, আজকে আমি কিছু বলবো না, যা বলার পার্টি বলবে। This is a protocol meeting and courtesy meeting. Here I'm not going to discuss any political thing because this is not at all a political thing.
দিদি, বকেয়া টাকা তো এখনো দেননি, এই ব্যাপারে কিছু বললেন প্রাইম মিনিস্টার?
বাংলার মিষ্টি তো আমরা দিয়ে থাকি।
কিছু বললেন?
দিদি, बकाया तो दीदी बकाया।
কোনো অ্যাসুরেন্স দিলেন বকেয়া টাকার ব্যাপারে?
যা বলার পার্টি বলবেন।
দর্শক, এটা ছিল ওই দিনের, এটা হচ্ছে আজকের। আমার প্রশ্ন যেটা, উনি সেদিন বলেছিলেন যে এটা হচ্ছে প্রোটোকল, কার্টিসি, প্রধানমন্ত্রী এসছেন তাই উনি এসছেন, এটা হচ্ছে প্রোটোকল, এবং বলেছিলেন যে গল্প হয়েছে। প্রোটোকল মানে কি? প্রোটোকল মানে একটা সিস্টেম, প্রধানমন্ত্রী এলে সাক্ষাৎ করা ইত্যাদি সিস্টেম। আচ্ছা, আজকে কোনো প্রোটোকল মেনটেনের কথা মনে পড়েনি দিদির? দর্শক, আজও তো উনি প্রধানমন্ত্রী, আজও তো ভোট ঘোষণা হয়নি। উনি ওই দিন বলেছিলেন যে এখনো তো ভোট ঘোষণা হয়নি, সেই জন্য এসছি প্রোটোকল। আজকেও তো মানে এখনো তো ভোট ঘোষণা হয়নি যে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে বলে। তাহলে আজকে কেন তাকে দেখতে পাওয়া গেল না? দেখেছেন কি আসতে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে দেখতে পেয়েছেন দর্শক? আমার কিন্তু এখনো পর্যন্ত জানা নেই, জানলে একটু বলবেন। আমি তো মিডিয়াতে নজর রাখছি, কই দেখতে পাচ্ছি না। আজকে প্রোটোকলের কথা মনে হয়নি যে প্রধানমন্ত্রী এসছেন সাক্ষাৎ করতে যাওয়া উচিত, এটা হচ্ছে প্রোটোকল। প্রোটোকল আর হচ্ছে ইচ্ছেতে যাওয়া, দুটো কিন্তু আলাদা। ইচ্ছেতে যতবার খুশি যেতে পারি, নাও যেতে পারি। প্রোটোকল মানে সিস্টেম, যেতে হবে, প্রোটোকল মেনটেন। উনি বলেছিলেন কথাটা ওই দিনে, প্রোটোকল মেনটেন মানে সিস্টেম মেনটেন করা। আজকে প্রোটোকল মনে হয়নি, কই আজকে তো কই দেখতে পাইনি আপনাকে, তাহলে ওই দিনে কেন গিয়েছিলেন? শুধুই প্রোটোকল মেনটেন করতে, নাকি প্রোটোকলের প দিয়ে যেটা হয় সেই পটাকে ধরতে? দর্শক কি বলবেন? আগের দিনে ওই প্রোটোকলের পটা ধরে কিছু লাভ হয়নি বলে কি আজকে আর যাননি? ঘোষা হয়েছে, ভেবেছিলেন যে যা যা বলবো সেই মতো করে চলবেন, আর কিছু হবে না, কোনো ধাক্কা পাবো না। এদিকে ধাক্কা, জয়েনিং ধাক্কা থেকে শুরু করে নানা সব ধাক্কা আসতে শুরু করেছে। আগে তো শুধু শুভেন্দু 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 করেই টাইম কেটে যেত, বা তাকে বিধে চেষ্টা হতো দলের ইমেজটাকে প্রচার করা একটা ইস্যুকে সামনে রেখে। এখন তো আরো একজন এসে গেছেন, মানে জয়েন করছেন বিজেপিতে, বিচারপতি, স্বচ্ছ ইমেজের, আর একটা অস্ত্র বিরুদ্ধে চলে আসবে। এবার কি করে কি দাগবেন, হয়তো সেসব ভাবতে দিশেহারা অবস্থা। কিছুতে কিছু হচ্ছে না, বিজেপির উত্থান হচ্ছে, বিজেপির বাড়ছে, বিজেপিতে জয়েনিং হচ্ছে তার দল থেকে।
এবং নেতারা ওই দুর্নীতির কথা বলছেন, প্রধানমন্ত্রীও মানে কৃষ্ণনগরে ওই আগের দিনের বৈঠকের পরে কৃষ্ণনগরে গিয়ে একটা তৃণমূল কংগ্রেস সম্পর্কে একটা সংজ্ঞা দিয়েছেন, একটা ব্যাখ্যা দিয়েছেন যে তৃণমূল কংগ্রেস মানে তু ম্যা আর করাপশানই করাপশান। এইসব শুনে টুনে কি গোসা হয়ে গেছে? সেই জন্য আর চা খেতে গল্প করতে যাওয়ার ইচ্ছা হয়নি, আর কোনো প্রোটোকল মেনটেনের কোনো ইচ্ছা হয়নি। প্রোটোকল মেনটেন করতে এসেছিলেন, প্রোটোকল। আমরা বলেছিলাম যে প্রোটোকল না, ওই প্রোটোকলের প ধরতে এসেছিলেন, প দিয়ে যেটা হয়। এখন তো তাই মনে হচ্ছে। সেদিন চলে এলেন চা খেতে, গল্প করতে, কত কি করতে, মানে কত কি করতে বলতে গল্প করতে ইত্যাদি যেটা বলেছিলেন আর কি। আর আজকে প্রধানমন্ত্রী এসছেন, যাকে ঘিরে জয় শ্রীরাম স্লোগানও হচ্ছে, অনেক কিছু হচ্ছে, একটা ওয়েব দর্শক তৈরি হয়েছে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। বাংলাতে নতুন করে কিন্তু একটা বিজেপির ওয়েব এই কদিনে কিন্তু হঠাৎ করে বেড়ে গেছে। তো সেই সব দেখে শুনে কি গোসা হয়েছে, কন্ট্রোলে রাখা যাচ্ছে না, সেই জন্য কি আজকে যাননি? তা নাহলে প্রোটোকল মেনটেন কোথায় হচ্ছে আজকে? সেটা তাহলে কি ছিল, সত্যি কি প্রোটোকল ছিল নাকি যেটা বলছি সেটা? দর্শক, যদি কিছু বলার থাকে আপনাদের, যদি আপনাদের কোনো ধারণা থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।